ও মা, লাগে। এবার আমরা দেখি অনেক আরাম লাগতেছে, এই আরাম। মা, এমনি করলে যত আরাম এটা আগে জানতাম না। সেই সেই ফিলিংস হইতেছে। মা, সেই আরাম তো। Oh my God.
এই ম্যাডাম, এই
কি আপনি
ওর বাসা কোথায়? কি শুরু করছে এনে? এলে কি এই গাছ কি, এগুলো কি গাছ দে, গাছ দিয়ে কি জ্বালা মিটি দিয়েছ নাকি?
কি কি মানে কি জানা আমি দিতেছি? কি আবল তাবল বলতেছেন মূর্খ লোকের মতো?
এদিকে এদিকে এসো, এদিকে এই দাঁড়ান দাঁড়ান, এনে দাঁড়া। গ্রামটা কি নষ্ট করে দিয়ে এসো নাকি? এলে কি শুরু করছে?
মানে
ওই গ্রামে ঢুকছো, তোমার তো চিনিও না, এই গ্রামে তো নতুন দেখতেছি। কোথায় গেছে?
কি সমস্যা আপনার?
হ্যাঁ, তোমার খুব কেমন না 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 ঠিক করো। এই বুতো বুতো মাটকাও, বুতো মাটকাও, হ্যাঁ বুতো বুতো মাটকাও।
আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, সমস্যা কি? গাছ গাছ গাছের সাথে কি শুরু করছে এগুলা?
হ্যাঁ, আপনি ডিস্টার্ব করতেছেন কেন আমাকে? হ্যাঁ, কি শুরু করছে মানে সেটা আপনার জবাব দেওয়া লাগবো, আমার ব্যক্তিগত ব্যাপার।
এটা এটা গাছের সাথে কি শুরু করছে? না, তোমার সমস্যা কি?
হ্যাঁ, আমার সমস্যা আছে দিকে আমি করি।
তোমার সমস্যা কি? কি কিসের সমস্যা?
হ্যাঁ, কি সমস্যা?
কিসের সমস্যা?
সব সমস্যা কি আপনাকে বলা যাবো?
আরে পাগল, আপনি যেভাবে ই করতেছেন মানুষ দেখলে খারাপ করবে না? আপনার ভেতরে সেন্স নাই? একটা জিনিস তো বুঝতে হবে।
আর বাবা চুলকাইতেছিল, আমার ওই চুলকানি পাতা দোষী, পরে চুলকে সারা শরীর চুলকাইতেছে, পরে আমি যে গাছের লাগে ভাবে চুলকাইতেছি, ভাবে চুলকাইতেছি, ভাবে চুলকাইতেছি। হ্যাঁ
ও ওই সাইড দিয়ে আসছেন মনে হয় না? ওইখানে চুলকানির পাতা আছে তো অনেকগুলা।
হ্যাঁ, চুলকানি পাতা দাইছি না, তোর তোরসা পাতা কি ওটাতে দই যে আমার গায়ে লাগছে চুলকাইতেছে লেগে আমি গাছের লাগে চুলকানি ইয়া ইয়া করতেছিলাম।
শোনেন একটা কথা বলি, এনে যাইতেছেন কার বাসায়?
এনে আমার সিস্টারের বাসায় বেড়াইতে এসছি আমি।
আচ্ছা, সিস্টারের বাসায় যায় সুন্দর করে গোসল দিয়ে ওই আপনার ইয়ার সাথে ওই শোভা আছে না, ভালো একটা সাবান নেবেন, লাইট বয় অথবা ডিটল সাবান ব্যবহার করবেন। করে মনে করেন যে শোভা আছে না, শোভাতে আচ্ছা মতো চুলকাবেন। ঘটনা হচ্ছে কি আপু, মাইন্ড করেন না, এটা গ্রাম অঞ্চল। এভাবে আপনি যদি চুলকান মানুষ আপনাকে অন্যটা ভাববে যে আপনি মনে হয় আপনি যেভাবে চুলকাইতেছেন,
তা আমি চুলকামু, আমার চুলকানি দোষ, আমি গাছের লগে চুলকাই, মাটির লগে চুলকাই, পানিতে চুলকাই, আপনি সমস্যাটা কি বলেন তো?
আপনি যেভাবে চুলকাইতেছেন তাতে মনে হইতেছে যে আপনি মনে হয় অন্য কিছু করতেছেন। ঠিক আছে,
আর অন্য কিছু করে কেন করবো? গ্রামের মাসি মন মানসিকতা যে এতটা নিচ্ছি,
নিশ্চিন্ত
গ্রামের লোক যে মূর্খ, এগুলোর জন্য ওদের কোনো ইয়া নাই। হুম, সব কিছু নেগেটিভ ভাবে নেয়, পজিটিভ ভাবে নেন।
না, নেগেটিভ ভাবনা। এলে মোশন এই ময়লাটা কি হয়েছে, মানুষ খারাপ বলবেন আপনাকে। ভদ্র একটা মেয়ে আপনাকে দেখা যায় শিক্ষিত মেয়ের মতো, আপনি যদি অশিক্ষিত কাজ করেন তাহলে চলবে?
থাকেন আপনি, আপনি আবার আরামটা তো ছুটে গেলে।
এই শোনেন,
আমার চুলকে দিয়েছিলাম, যে মজা লাগছিল আমার।
আমি যান বাড়ির যাই ঈদে চুলকান গা।
হুম।
কি চুলকানি, এই মহিলার যে চুলকানি উঠছে ভাই, এই মহিলার যে চুলকানি উঠছে, এ যদি কোনো পুরুষ মানুষ পায়, যদি আমি তো যদি জেরে হইতাম, যদি কোনো না জঙ্গলের ভিতরে যায় তাই যাবো। অত চুলকানি ম্যাডাম ভালো না। আর একটা একটা কথা বলে দেই প্রিয় দর্শক ভাইরা, যদি আপনার চুলকায় এরকম রাস্তাঘাটে চুলকায়েন না, বাসায় একলা চুলকায়েন।